আসসালামু আলাইকুম আপু, আজকে ভর্তি হয়েছি স্কুটি শেখার জন্য। ফার্স্টে তাকে সেফটি গার্ড দিচ্ছি নিজের সেফটির জন্য। নিচে ফার্স্টে স্কুটি কীভাবে রান করতে হয়, কোনটার কী নাম, কোনটার কী কাজ, এই বিষয়ে আপুকে প্রশিক্ষণ দিব। স্কুটি রান করতে হলে ফার্স্ট অফ অল আপনার গাড়ি স্টার্ট দিতে হবে। হ্যাঁ, স্কুটি স্টার্ট দেওয়ার জন্য আমরা সেলফ ব্যবহার করবো। সেলফ হচ্ছিলো ডান হাতে হলুদটা। আমরা যখন হচ্ছিলো বাইক স্টার্ট দিতাম তখন হচ্ছে জাস্ট সেলফ চাপ দিয়ে এক্সেলটা মুছে দিলে গাড়ি স্টার্ট নিত। আর স্কুটি ক্ষেত্রে হচ্ছে যে কোনো একটা ব্রেক চাপ রেখে চাপ দিয়ে দেন তারপর সেলফ দিতে হবে। সেলফ চাপ দেন, সেলফ, হ্যাঁ ছেড়ে দেন, স্টার্ট নিচ্ছে।
হুম।
আচ্ছা, এখন দ্বিতীয় কাজ হচ্ছে আমি বলি, দ্বিতীয় কাজ হচ্ছে গাড়ি স্কুটি চলে হচ্ছে জাস্ট পিক আপ বা থ্রোটল এক্সেলেটার যেটা আছে এটা মোচড় দিলে স্কুটি চলে। আর থামানোর জন্য হচ্ছে হলো ব্রেক, চালানোর জন্য জাস্ট পিক আপটা, থামানোর জন্য হচ্ছে ব্রেক, দুইটাই ব্রেক, বাম হাতেরটা ব্রেক, ডান হাতেরটা ব্রেক।
হুম। হুম।
বাম হাতে ব্রেক পিছনের চাক্কা, ডান হাতে ব্রেক সামনের চাক্কা।
হুম।
আমরা যখন পিক আপ মোচড় দিয়ে গাড়িটাকে রান করব, হ্যাঁ, যখন থামানোর প্রয়োজন হবে তখন কি আমরা ব্রেক চাপ দেবো।
হুম।
ব্রেক ফার্স্টে চাপ দেবো হচ্ছে বাম হাতেরটা, এটা পিছের চাক্কা, রাইট? বাম হাতে ব্রেকটা চাপ দেবো, দেন তারপর ছিল ডান হাতেরটা। যখন ব্রেক চাপ দিব অবভিয়াসলি এই পিক আপটা আবার কমাইতে হইব। যখন পিক আপটা মোচড় দিব আমি নিচে ডাউনে দিয়ে কিন্তু মানে পিক আপ গাড়িটা চলবে। এভাবে মোচড় দিলে দেখে আপনি মোচড় দেন এভাবে এভাবে।